আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা আমার সাথে বাঁকুড়া বড়জোড়া এসছেন। আমি ব্যারেজটা দেখে নিলাম, ব্যারেজে ডিভিসি জলের স্রোত এখনো অনেকটাই আসছে এবং আমরা যেখানটায় দাঁড়িয়ে আছি বড়জোড়ায়, এটা হচ্ছে একটা ইউথ হস্টেল, এখানে যারা শেল্টার নিয়েছেন তারা আছেন। কিন্তু আমি নিজে নদীর চরে গিয়েছিলাম, যেখানে অ্যাকচুয়াল অনেক জল উঠেছে, সেই নদীর চরে গিয়েও আমি সবার সাথে দেখা করে এসেছি। বাঁকুড়া জেলায় মেনলি ওন্দা, ইন্দাস, বড়জোড়া এবং মেজিয়া, এখানে জলটা বেশি উঠেছে। জয়পুর সোনামুখী উঠেছে, সোনামুখীতে পাঠিয়েছ রিলিফ, আর ওই এমনিতে জলে হয়েছে সেটাও দেখে নিও। তো যাই হোক, আমি পুরো বাঁকুড়াটা ডিএমএসপি এখানে আছেন এবং অরূপ চক্রবর্তী সদ্য নির্বাচিত সেও আছেন এবং বিষ্ণুপুর জেলার সভাপতি আমার সাথে বিক্রমজিৎ আছে আমাদের, এবং তাছাড়াও আমার সাথে অরূপ খান, আমার সাথে অলোক, আমার সাথে অলকা থেকে শুরু করে অনেকেই আছেন, ইন্দাস থেকে শুরু করে। আমি বাদ বাকি রিলিফও অন্যান্য জায়গায় মলয় এখানে কাজ করছে, মলয়, নরেন, অরূপ খা, অরূপ চক্রবর্তী সবাই মিলে এবং ডিএমএসপি উদ্যোগ নিয়ে করেছেন। বাদ বাকিটা আমি ওদের দেখে দিতে বলবো। যেখানে রাস্তা খারাপ হয়েছে রাস্তাগুলো আমাদের লিস্ট পাঠাবে। দুই হচ্ছে যেখানে বাড়িগুলো একেবারে ধসে গেছে সেটা উলগানাথনের কাছে পাঠাতে হবে, কারণ আমরা দেখে নেবো এগারো লক্ষ বাড়ি যেটা আমরা দেবো ডিসেম্বরে, সেই লিস্টের মধ্যে এদের নাম আছে কিনা। যদি না থাকে তাহলে যার বাড়ি মাটির বাড়ি ধসে গেছে সেগুলো আমাদের পাঠাতে হবে, আমরা নতুন করে সেগুলো দেখব। বাদ বাকি রিলিফ জিআর সবই চলবে যতক্ষণ পর্যন্ত তারা।
একবার একবার এখানে ড্রেজিং এর ব্যাপারে কিছু হয়নি।
সাতবার প্রতিনিধি দল এসছে তৃণমূলের বিরুদ্ধে গ্রামীণ আবাস যোজনায় খুদ বের করতে, একশো দিনের কাজে পিঁপড়ে বের করতে, রাস্তার কাজে ইঁদুর বের করতে, কিন্তু মানুষ যখন বানভাসী হয়, বন্যায় মারা যায়, তখন ওদের টিম পাতা থাকে না। আজ পর্যন্ত কেউ খবর নেওয়ার প্রয়োজন পর্যন্ত মনে করেনি। মনে করেছে বাংলাকে বঞ্চনা করো আর নির্বাচনের এর সময় এসে শুধু ভোট চাও। এই রাজনীতি মানুষ বুঝতে পারবে বলে।
দিদি, ওয়েস্ট বেঙ্গল মিনারেল মাইন্স কি করবে?